ভাগ্য যখন খারাপ হয় তখন সবাই মুখ ফিরিয়ে নেয়। এটি একটি নির্মম বাস্তবতা। জীবনের পথে চলতে চলতে আমরা প্রায়শই এক কঠিন বাস্তবতার মুখোমুখি হই। ভাগ্য খারাপ হলে আশপাশের মানুষগুলো হঠাৎ করেই অচেনা হয়ে যায়। যারা একসময় সুখের সাথী ছিল, যারা হাসি মুখে পাশে দাঁড়াতো, তাদের অনেকেই কঠিন সময় নীরব দর্শকে পরিণত হয়, কিংবা সোজা সাপটা বললে মুখ ফিরিয়ে নেয়। এই আচরণটা কষ্টদায়ক কিন্তু সত্য। একজন মানুষ যখন উন্নতির শিখরে থাকে তখন তার চারপাশে থাকে মানুষের ভিড়, প্রশংসা আর সমর্থনের ঢল। কিন্তু ভাগ্যের চাকা উল্টো ঘুরতে শুরু করলেই সেই ভিড় যেন হাওয়ায় মিলিয়ে যায়। তখন সহানুভূতির বদলে আসে অবজ্ঞা, সমবেদনার বদলে কটাক্ষ, আর বন্ধুত্বের বদলে থাকে নিঃসঙ্গতা। কেন এমন হয়? মানুষ স্বভাবগতভাবে সুবিধাবাদী। এটা শুনতে কঠিন হলেও সমাজে অনেকেই অন্যের সঙ্গে সম্পর্ক তৈরি করে তার অবস্থান, প্রভাব বা সুবিধার জন্য। যখন সেই ব্যক্তি আর লাভজনক থাকে না, তখন তার প্রতি আগ্রহ হারিয়ে ফেলে মানুষ। এ এক প্রকার মানসিক ব্যবসা, যেখানে অনুভূতি নয়, প্রাধান্য পায় উপকারিতা। অনেকে আবার দুর্দশাগ্রস্ত কাউকে দেখে নিজেই আতঙ্কিত হয়ে পড়ে, ওর মতো যদি আমিও হয়ে যাই। এই ভয় থেকেও তারা দূরত্ব তৈরি করে। আবার কেউ কেউ ভাবেন, আমি কি করব, আমার নিজেরও তো সমস্যা আছে। এই আত্মকেন্দ্রিক চিন্তা আমাদের আরও বেশি বিচ্ছিন্ন করে তোলে। এ সময়ই চেনা যায় সত্যিকারের মানুষকে। যখন চারপাশের মানুষ মুখ ফিরিয়ে নেয়, তখনই বোঝা যায় কারা সত্যিকারের বন্ধু, কারা নিঃস্বার্থ ভালোবাসে। কঠিন সময় যারা পাশে থাকে তারাই প্রকৃত আপন। একমাত্র দুঃসময়ের সাহচর্যই মানুষের সম্পর্কের সত্যিকারের মান যাচাই করে। ভাগ্য খারাপ হলেও আশা হারানো যাবে না। ভাগ্য চিরকাল খারাপ থাকে না। জীবনে অন্ধকার যেমন আছে তেমনি আছে আলো। খারাপ সময় যতই দীর্ঘ হোক তা একদিন কেটে যাবেই। সেই সময়টা পার করে আবার দাঁড়াতে পারলেই সমাজের সেই মুখ ফিরিয়ে নেওয়া মানুষের মুখেও দেখা যাবে নতুন করে আগ্রহ। তখন প্রশ্ন জাগবে, কই যখন আমি ডুবে যাচ্ছিলাম তখন তো কেউ ছিল না। এই অভিজ্ঞতা মানুষকে আরও শক্ত করে, আত্মনির্ভরশীল করে এবং শেখায় নিজেকে ভালোবাসতে, নিজেকে বিশ্বাস করতে।
ভাগ্য যখন খারাপ হয় তখন সবাই মুখ ফিরিয়ে নেয়। এই বাক্যটি একটি নির্মম কিন্তু প্রয়োজনীয় শিক্ষা দেয়। তা হলো, জীবনে শুধু অন্যের উপর নির্ভর না করে নিজের শক্তি ও বিশ্বাসের উপর নির্ভর করতে হবে। যারা দুঃসময় পাশে থাকে তাদের যত্ন নিতে হবে, আর যারা মুখ ফিরিয়ে নেয় তাদের স্মরণে রাখতে হবে। তারা আসলে কখনই আপনার আপন ছিল না।